আজ উপমহাদেশের অন্যতম প্রাচীন দল আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী। বাংলা ভাষা ও সংস্কৃতি ভিত্তিক অসাম্প্রদায়িক স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন ঢাকার রোজ গার্ডেনে জন্ম হয় এই দলটির। এদিকে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজন করা হয় আলোচনা সভার। অনুষ্ঠানে নেতাকর্মীদের জনগণের পাশে থাকার আহ্বান জানিয়ে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বারবার ষড়যন্ত্র হলেও দলকে ধ্বংস করতে পারেনি কেউ। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল। অধ্যাপক কামাল, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। আজ তেইশে জুন বলছিলাম আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী। উনিশশো উনপঞ্চাশ সালের এই দিনে ঢাকার রোজ গার্ডেনে এই এই দলটির জন্ম হয়েছিল। নানা কারণে এই দিনটি আরও ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে পলাশীর প্রান্তরে যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিলেন এবং ক্রমান্বয়ে বাংলাদেশ বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়ে যায়। আমি আসলে কথাটাই বলার চেষ্টা করছিলাম যে ঠিক একই দিনে আওয়ামী লীগের জন্ম হয় এবং যে দলটির নেতৃত্বে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হয় উনিশশো একাত্তর সালে। এই দীর্ঘ পরিক্রমায় আপনাকে জানতে চাইব, আওয়ামী লীগের যে আদর্শ লক্ষ্যমাত্রা নিয়ে যাত্রা করেছিল উনিশশো উনপঞ্চাশ সালে, সেখানে দলটা কতটুকু সে আদর্শ নিয়ে এখনও এগিয়ে যাচ্ছে? জনাব মাকসুদ কামাল।
ধন্যবাদ। আমি প্রথমেই আমাদের স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। সেই অম্রকাননে আমাদের যে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়, পরবর্তী মুহূর্তে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এবং এই দলটি ছয় দফার মধ্যে দিয়ে এদেশের মানুষকে যে স্বপ্ন দেখিয়েছে, অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশের প্রতিষ্ঠার জন্যে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নেতৃত্বে এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করার মধ্যে দিয়ে বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন যেটি যেটি পলাশীর অম্রকাননে স্তিমিত হয়ে যায়, সেটি আওয়ামী লীগের মাধ্যমে অর্জিত হয়েছে। যে স্বপ্ন নিয়ে বা যে ধারাবাহিকতায় আওয়ামী লীগ তার রাজনীতি শুরু করে, যখন আওয়ামী মুসলিম লীগ থেকে নামটি আওয়ামী লীগ হয়, সেটি একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চেতনা।
জি,
সেই অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চেতনা সেটি আওয়ামী লীগের কারণে, বঙ্গবন্ধুর ব্যক্তিত্বের কারণে এবং নেতৃত্বের কারণে একটি সাম্প্রদায়িক চেতনা থেকে আওয়ামী লীগ বের হয়ে একটি অসাম্প্রদায়িক জাতিরাষ্ট্র সৃষ্টির জন্য আওয়ামী লীগ আন্দোলন করে এবং সেটি অর্জিতও হয়েছে।
হুম হুম
দেশ স্বাধীন হওয়ার পরে জাতির পিতা প্রায় একশো ষাটটি আইন করেন দেশকে পুনর্গঠন করার জন্য, এবং জাতির পিতার সেই
জি জি
ধারাবাহিকতায় পরবর্তীতে আমরা দেখেছি আমাদের অমীমাংসিত যে বিষয়গুলো ছিল, একটি ছিল আমাদের ল্যান্ড বাউন্ডারি যে নিয়ে যে আমাদের যে বিতর্ক ছিল সেটির অবসান হয়েছে দু হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকারের সময়ে।
হুম হুম
আবার আমাদের যে সমুদ্র সীমানা ছিল সেটিরও অবসান হয়েছে আওয়ামী লীগ সরকারের সময়ে দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক আদালতে মামলা করে আমরা সে নিষ্পত্তি করেছিলাম, আমাদের পক্ষে রায় এসছে।
জি
কথাটি বলার কারণ হলো, একটি জাতির যে ভৌগোলিক স্বাধীনতা সেটি শুধু উনিশশো একাত্তর সালে নয়, তারপরেও ভৌগোলিক স্বাধীনতা নিয়ে যেই জায়গাগুলোতে বিতর্ক ছিল সেগুলি আওয়ামী লীগ সরকারের সময়ে সেসবের নিষ্পত্তি হয়। আওয়ামী লীগ
ধন্যবাদ ধন্যবাদ জনাব কামাল। আমি আরেকটু, আমাদের হাতে যেহেতু সময় নেই, আমরা বলছিলাম যে গত পঁচাত্তর বছরে আওয়ামী লীগের অর্জন অনেক, ঐতিহ্য রয়েছে অনেক। আগামী যদি পঁচিশ বছর আপনি দেখতে চান আওয়ামী লীগকে, অর্থাৎ একশো বছর নিশ্চয়ই আওয়ামী লীগ সেই তার প্রতিষ্ঠাবার্ষিকী পালন করবে, সেটি হয়তো আমরা থাকবো না। সেই যাত্রায় আওয়ামী লীগের সামনে আপনি কি চ্যালেঞ্জ আপনি দেখেন? আপনি বলছিলেন যে উনিশশো পঞ্চান্ন সালের এক সম্মেলনের মাধ্যমে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দের বাদ দেওয়া হয়েছে, আদর্শিক কারণে তারা এটিকে অসাম্প্রদায়িক দল করতে চেয়েছিল। সেই যাত্রাও কি আওয়ামী লীগ এখনও, অনেকে যারা সমালোচক তারা অভিযোগ করেন যে আওয়ামী লীগ সেই তার সেই আদর্শ কখনো কখনো বিচ্যুত হয়, আপনার কি মনে হয় কিনা? মূল যে বিষয়টা আপনাকে জানতে চাইব, আগামী দিনের জন্য আওয়ামী লীগের চ্যালেঞ্জ কি? যে চ্যালেঞ্জ এখন সকলেই বলছেন, দুর্নীতির কথা বলছেন, বলছেন যে বাংলাদেশের গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান নিম্নমুখী, স্বাধীন, আমরা যদি বলি সংবাদ মাধ্যমের স্বাধীনতা, গণমাধ্যমের যে স্বাধীনতা, সেখানেও আন্তর্জাতিক সূচকে বাংলাদেশের অবস্থান খারাপ। এই প্রেক্ষাপটে আপনার কাছে জানতে চাইব সামনে চ্যালেঞ্জ কি আওয়ামী লীগের জন্য?
আওয়ামী লীগের বর্তমান লক্ষ্য হলো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ একটি দেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করা।
জি
আর সেজন্যই আপনি যে কথাটি বলেছে, বাংলাদেশের বিভিন্ন সেক্টরে আমরা এখন দুর্নীতির কথা শুনি। এই দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা আওয়ামী লীগের একটি বড় ধরনের চ্যালেঞ্জ। কারণ আমরা দেখেছি যে আওয়ামী লীগের ভেতরেই এমন সব মানুষের প্রবেশ ঘটেছে, তারা আওয়ামী লীগের যে দুর্নীতি বিরোধী যে অভিযাত্রা, সে অভিযাত্রাকে ব্যাঘাত ঘটানোর জন্য তারা কাজ করছে এবং ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার জন্য আওয়ামী লীগের ভিতরে অনুপ্রবেশ করেছে।
জি জি
এটি আওয়ামী লীগের বড় ধরনের একটি চ্যালেঞ্জ। আরেকটি বড় ধরনের চ্যালেঞ্জ হলো, এখানে বিভিন্ন রাষ্ট্র তারা দেখতে চায় তাদের সমর্থিত একটি রাজনৈতিক দলকে বা তাদের সমর্থিত কোনো গোষ্ঠীকে ক্ষমতায় বসানো। এবারও সে প্রচেষ্টা হয়েছে, সেটা সম্ভব হয়নি, ভবিষ্যতেও তারা সে প্রচেষ্টা করবে।
হুম হুম
সেই জন্য আওয়ামী লীগের এখন উচিত হবে তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগকে আরও বেশি সংগঠিত করা। বিভিন্ন কারণে তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের বিভেদ অতীতের যে কোনো সময়ের থেকে এখন অনেক বেশি। এই বিভেদটা যদি নিরসন না করা যায় তাহলে আওয়ামী লীগ দুর্বল হয়ে যাবে। সেজন্য আওয়ামী লীগের নিজস্ব বিরোধ যদি মেটানো যায় তাহলে দলগতভাবে আওয়ামী লীগ বাংলাদেশের যে কোনো সময়ে সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল।
আরেকটি বিষয় যেটি আপনি বলেছেন যে আওয়ামী লীগের অসাম্প্রদায়িক চরিত্র কি অক্ষুণ্ণ আছে কিনা, বঙ্গবন্ধুকে হত্যার মধ্যে দিয়ে সামরিক শাসক যারা এসছে তারা বারবার আমাদের সংবিধানের উপর কুঠারাঘাত কুঠারাঘাত করেছে, রাষ্ট্রের যে অসাম্প্রদায়িক চরিত্র সেটা বিনষ্ট করেছে, সাম্প্রদায়িক শক্তিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে এসছে।
জি। হুম হুম
সেই পর্যায়ে
আওয়ামী লীগ দু হাজার ছয় সালে খেলাফত মজলিসের সাথে কিন্তু এক ধরনের সমঝোতা হয়েছিল, সেটাকে আপনি কীভাবে দেখেন?
দেখুন, আওয়ামী লীগ যে কোনোভাবে সমঝোতার মধ্যে দিয়ে ক্ষমতা আসার কারণেই দেশটিকে যে আরো বেশি সাম্প্রদায়িক করার যে লক্ষ্য ছিল সেটি থেকে দেশটি এখন বহুলাংশে মুক্ত আছে।
জি আচ্ছা,
আওয়ামী লীগ ক্ষমতায় এসছে বিধায় এদেশের অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাজনীতি এবং আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী সহ শুরু করে আমরা আমাদের দেশের সনাতনী ধর্মের যারা আছেন তারা এখনো ভালো আছে। যদি আপনি দুই হাজার এক সাল নির্বাচনের পরে দেখেছেন যে আট বছরের শিশুকন্যা সহ আমাদের সনাতনী সত্তর পঁচাত্তর বছরের নারীরাও রক্ষা পায়নি, সেই অবস্থায় যদি আমরা কথা বলি,
অনেক ধন্যবাদ। শেষ প্রশ্ন, আমাদের হাতে একদম সময় নেই। অধ্যাপক কামাল, আপনি বলছিলেন যে তৃণমূলকে শক্তিশালী করতে হবে, না হলে আওয়ামী লীগ আওয়ামী লীগের সামনে এটি একটা চ্যালেঞ্জ। সেই তৃণমূলকে শক্তিশালী করতে হলে কি দলের অভ্যন্তর অভ্যন্তরে গণতন্ত্রের চর্চাটিকে আরো বেশি প্রয়োজন কিনা? শেষ প্রশ্ন আপনার কাছে।
আসলে আমি এই কথাটি বোঝাতে চেয়েছিলাম, তৃণমূল পর্যায়ে যে কমিটিগুলো হবে সেখানে যদি দক্ষ সংগঠক, জনপ্রিয় সংগঠকদেরকে যদি নিয়ে আসা যায় এবং যারা প্রকৃত অর্থে মনে প্রাণে আওয়ামী লীগের আদর্শকে ধারণ করে আওয়ামী লীগের পতাকা বহন করে চলছে তাদেরকে যদি নেতৃত্বে নিয়ে আসা যায়, তাহলে পরে আওয়ামী লীগের যে অসাম্প্রদায়িক চরিত্র সেটি যেমন রক্ষিত হবে, পাশাপাশি সাধারণ মানুষের কাছেও গ্রহণযোগ্য হবে।
জি জি
আর সেজন্য প্রয়োজন যারা দলের প্রতি ত্যাগী, দুর্নীতিবাজ নয়, এমন মানুষদেরকে দলের নেতৃত্বে নিয়ে আসা, এবং সেজন্য প্রয়োজন হলো কন্টিনিউয়াস একটি মনিটরিং।
হ্যাঁ, এইটা আসলে কিভাবে করা যাবে? দলীয় গণতন্ত্র, দলের ভেতরে যে অভ্যন্তরীণ যে গণতন্ত্র, সেটাকে চর্চা কি আরো বাড়ানো উচিত নয়? সেটা বাংলাদেশের কোনো দলের মধ্যে সম্ভবত নেই, এটা সেজন্যই প্রশ্ন করলাম।
আমি বস্তুত অর্থে সেটাই বোঝাতে চেয়েছি যে দলের মধ্যে আরো গণতান্ত্রিক চর্চা যেটি আছে সেটিকে বাড়ানোর মধ্যে দিয়ে যদি কমিটিগুলো, অর্থাৎ রুট লেভেলের যে কমিটিগুলো আছে সেগুলো যদি করা যায়, তাহলে নেতাকর্মীরা আরো বেশি পরিমাণে শাসন আওয়ামী লীগের প্রতি আরো বাড়বে অতীতের মতো।
জি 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 জি
তো সেই অবস্থা থেকে অনেকদিন ক্ষমতা থাকার কারণে এখন দেখা যায় যে আওয়ামী লীগের ভিতরে অনেক অনুপ্রবেশকারী রয়েছেন।
জি বুঝতে পেরেছি। জনাব অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে শেষ করতে হচ্ছে সময় স্বল্পতার জন্য। আমরা ভবিষ্যতে আবার কথা বলবো আপনার সাথে।